হালকা পাতলা গরিব বলে কি আর ভালো মন্দ খাইতে ইচ্ছা করবে না? আজকে যেটা বানাইবো সেটা হলো চিংড়ির মালাইকারি। গাছ থেকে একটা নারকেল পাইরা আগে প্রথমে দুধটা বার করে রাখছি, তারপরের প্রসেস প্রথমে চিংড়ি মাছগুলো কাইট্টা কুইট্টা হলুদ লবণ মাখায় রাখছি। এরপরে প্রথমে যেটা করতে হইবে, সর্ষের তেল দিয়ে কিছু গরম মশলায় আলাদা করে ভাইজা ভুজা রেখা দিতে হবে। এটাই কিন্তু এই রেসিপির মূল ইউএসপি, বুঝলেন? এরপরে চিংড়িগুলোর হালকা তেলে ভাইজা নিতে হবে। একটা কথা খেয়াল রাখবেন, চিংড়ি মাছগুলো কিন্তু অত্যাধিক ভাজলে কিন্তু সমস্যা হয়ে যাবে, না ছাবা ছাবা হয়ে যাবে। এই যে বললাম না, যেটা আগে থেকে ভাইজা রেখে দিছি, এইটা কিন্তু লাস্টে ব্যবহার করবো, বুঝলেন? চিংড়ি মাছগুলো মোটামুটি ভাইজা হয়ে গেছে। এরপরে যে লাগবে সেগুলো হলো সব বাটা মশলা। এইখানে দিতে হইছে কিছুটা রসুন আর পেঁয়াজ একসঙ্গে বাইটটা ওই মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল অ্যাড কইরা দিয়ে দিছি। এবার মোটামুটি ওই পেঁয়াজ আর ওই যখন রসুনটা ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আর একটু কিছু বাটা মশলা, বুঝছেন? এখানে কিছুটা জিরা আছে আর কিছুটা আদা আছে আর কিছুটা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এই কটা বাইটটা বুইটটা নিয়ে ভালো করে মশলাটা কষাইতে হইবে। কষানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপরে দিয়ে দিতে হয় পরিমাণ মতন হলদা আর পরিমাণ মতন লবণ। হলুদ আর লবণ দিয়া মশলাটা কষাইতে কষাইতে যখন একটা তেল এসে যাবে তখন ওই যে গাছ থেকে আগে থেকে পেরে রাখা সেই নারকেলের দুধটা যে বার করে রাখছি সেটা অল্প অল্প করে দিতে হইবে, একবারে কিন্তু দিয়ে দিবেন না। এই দেখতে পাচ্ছেন মোটামুটি সুন্দর একটা মশলা থেকে একটা রং আইছে। এইবার আমরা প্রথমে চিংড়ি মাছগুলো দিয়া মশলার মধ্যে ভালো করে কষাইয়া লইব। কষাইয়া লইয়ার পর আমরা আস্তে আস্তে ওই যে যে দুধটা আছে, এই দেখেন দুধটা, এই দুধটা কিন্তু পুরোটা একবারে দেবো না, প্রথমে অর্ধেকটা দিয়া কিছুটা কষাইয়া লইব, আবার তারপরে আবার কিছুক্ষণ পরে দিমু, বুঝছেন? মোটামুটি দুটো স্টেপে দিমু। ব্যাস, ওফো কি যে গন্ধ আইতেছিল, আর বললা কি বলবো, বুঝছেন? এই দেখুন মোটামুটি খুব সুন্দর মোটামুটি হইয়া গেছে। আর দেখি টকবক করে ফুটতেছে, আর উপর দিয়ে সুন্দর ফেনা উঠছে। এরপরে দিয়ে দিতে হইবে ওই যে যে মশলাগুলো আগে কইরা রাখছিলাম, কি বলুন তো, কিছুটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আগে তো ভাজিয়ে রাখছিলাম না, সেইটা দিয়ে দিলাম। ব্যাস, এইবার মোটামুটি নাড়াইয়া নুড়াইয়া নিলেই তৈরি হয়ে যাবে নে কি চিংড়ির মালাইকারি। গরিব মানুষ বলে কি ভালো মন্দ খাবো না, এটা তো হয় না। এই দেখুন মোটামুটি বাজার থেকে সস্তায় চিংড়ি পাইছিলাম বলেই কিন্তু করতে পারলাম, নাহলে কিন্তু পারতাম না। মোটামুটি হইয়া গেছে। এইবার নামাইয়া গরম ভাতের সঙ্গে বেশ জমে যাইবে, বুঝছেন? এরকম রেসিপি দেখতে হইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইবে। সাবস্ক্রাইব করে রাখুন আর এরকম মজার মজার ভিডিও দেখতে পাবেন, বুঝছেন? তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। সাবস্ক্রাইব কিন্তু করে যাবেন।